আজ শুক্রবার সালাতুল জুমা ও শবে মেরাজ।
আবার ওইদিকে তায়েফের ময়দানে কালিমার দাওয়াত, নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করে, বেইজ্জতি করে, গালিগালাজ করে, মনের মধ্যে অনেক কষ্ট নবীজির। নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে ঊর্ধ্বগমন করিয়ে আল্লাহ পাকের কাছে নিয়ে সরাসরি কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মেরাজ। যে মেরাজ পৃথিবীতে আমরা জানি, অনেকে পড়ছি 1,24,000, অনেকে পড়ছি 2 লক্ষ, মানে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে আসছে।
লড়ো না, চুপ করে বস।
আমরা শুধু 25 জন নবীর কথা জানি, শুধু কোরআন শরীফের মধ্যে 25 জন নবীর কথা আসছে। এই জন্য আমরা 25 জন নবীর কথা জানি, ইতিহাস জানি, তাদের কাহিনী জানি। আর বাকি লক্ষ লক্ষ পয়গাম্বর এই পৃথিবীতে আসছেন, যাদের কোনো খবরই আমরা জানি। কোন পয়গাম্বরকে আল্লাহ তাআলা এই মেরাজের সম্মান দেননি, শুধুমাত্র আখিরি নবী খাতামুন নবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে নবীজিকে সান্ত্বনা দিয়ে নবীজিকে মেহমান হিসেবে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে 27শে মেরাজ, মেরাজের রাত্রি, এটা রাত্রিবেলা হয়েছে, মেরাজ হয়েছে রাত্রিবেলা, রাত্রির শেষ অংশে জিবরাইল এসেছেন, নবীজিকে সালাম দিয়েছেন, ওপেন হার্ট সার্জারি করেছেন, তারপরে ঈমান আর হিকমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। তারপরে মক্কা নগরী থেকে বোরাক একটা বাহন, এটা শুধু আমরা হাদিসে পড়ছি বোরাক, এটা দেখতে কিরকম আমরা জানি না, অনেক সময় দেখি আমাদের ঘরের ওয়ালমেট হিসেবে লাগানো থাকে, সাদা একটা ঘোড়ার মতো, দুই দিকে দুইটা ডানার মতো থাকে, নিচে লেখা থাকে হাজা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মারাত্মক একটা মিথ্যা কথা, এটা নিজে নিজে কল্পনা করে আঁকছে আর কি, মনে হবে বোরাকটা মনে হয় ঘোড়ার মতো হবে, মনে করে সেটা ওই নিজের একটা আঁকড়ি মনের একটা কল্পনা দিয়ে শিল্পীরা আঁকে না রং তুলিতে, ওই রকমই একটা ছবি আঁকছে, আঁকে নিচে লিখে রেখেছে হাজা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে নবীজির বুরাক। এটা মিথ্যা কথা, গুনাহ হবে। বুরাকটা কেমন ছিল এটা নবীজি জানেন, কোন সাহাবায়ে কেরামও দেখেননি বুরাক। তো বুরাক একটা বাহন, এটুকু আমরা জানার বিষয়। বুরাক একটা বাহন জিবরাইলের সাথে নিয়ে আসছেন পবিত্র মক্কা নগরী থেকে রাত্রের শেষ অংশে।